জমির বিরুদ্ধে মুন্সীগঞ্জের সিরাজদিখানে মজিবুর খান হত্যা মামলার দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে প্রত্যেককে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। রোববার 12ই অক্টোবর দুপুর 1টার দিকে অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক খালেদা ইয়াসমিন উর্মি এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের উত্তর বাসাইল গ্রামের প্রয়াত বাবুল খানের ছেলে নূর মোহাম্মদ খান এবং একই গ্রামের প্রয়াত আদম আলী খানের ছেলে আইয়ুব খান। নিহত মজিবুর খান একই উপজেলার বাসাইল ইউনিয়নের রাঙ্গামালিয়া গ্রামের হাসেন উদ্দিন খানের ছেলে। রায়ের সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন এবং পরে তাদের কারাগারে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করেছে অতিরিক্ত দায়রা ও জজ প্রথম আদালতের বেঞ্চ সহকারী নজরুল ইসলাম। আদালত সূত্রে জানা যায়, 2017 সালের 4 জুন দুপুরে মুজিবুর খান উপজেলার ইমামগঞ্জ বাজারে যাওয়ার উদ্দেশ্যে নিজ বাড়ি থেকে বের হন। জমি সংক্রান্ত বিরোধের জেরে নিজ বাড়ির অদূরে কাঁচা রাস্তার উপর প্রতিপক্ষরা তার পথরোধ করে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপায়। তার আর্তচিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় পরদিন নিহতের ছেলে আরিফ খান বাদী হয়ে তিনজনের নাম উল্লেখসহ অজ্ঞাত পরিচয়ের দুই থেকে তিনজনকে আসামি করে সিরাজদিখান থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.
কে কয়? কি? আরে কিচ্ছু না।